Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা কিছু টার্গেট রেখেছে এবং পজিটিভ টার্গেট রেখেছে। তো এই স্টকগুলোর মধ্যে পজিটিভিটি দেখা যেতে পারে। তো সেই স্টকগুলোর পরিচয় দেখে নেব এবং এগুলোতে কত টার্গেট রাখলো সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি দেখে নেব সেটা হচ্ছে আধার হাউজিং ফিনান্স লিমিটেড, যেটা একটা নতুন কোম্পানি একেবারেই, যেটা এই বছরেই নেমেছে আর কি। তখন থেকে এখন পর্যন্ত কিন্তু ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে গত ছ মাসের রিটার্ন বাহান্ন পার্সেন্টের মতো, ছ মাসের মতোই হলো। তো যেটা তার চার্ট প্যাটার্নটা যদি টেকনিক্যাল চার্টটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে একটা ব্রেকআউট কিন্তু দিয়েছে, যেটা পাঁচশো টাকার ওপর ট্রেড করছে, পাঁচশো এক টাকায় আজকের ডেটে ক্লোজিং দিয়েছে, যেটা আজকের ডেটে সাত পার্সেন্ট আট পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। তখন ছত্রিশ টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে দেখে নিই। দেখুন, buy Aadhaar housing finance target price ছশো টাকা, জেএম ফিনান্সিয়াল বলেছে। তো J M Financial has buy call on Aadhaar Housing Finance with a target price of ছশো টাকা। তো জেএম ফিনান্সিয়াল ছশো টাকার একটা বড় সড়ো টার্গেটই রাখলো, যেটা বর্তমানে পাঁচশো টাকার আশেপাশে চলছে, পাঁচশো এক টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। এবং এই আপডেটের পরিপ্রেক্ষিতেই এই র্যালিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে, যেটা আট পার্সেন্টের কাছাকাছি আজকে কিন্তু বড় সড়ো একটা র্যালি দিয়েছে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই, যেটা আর একটা কোম্পানি, সেটা হচ্ছে স্কিপার লিমিটেড ইন্ডিয়া, যেটা ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করে। এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটি আজকের ডেটে চোদ্দো পার্সেন্টের বড় সড়ো পারফরমেন্স দিয়েছে, চোদ্দো পনেরো পার্সেন্টই বলা যায়। বাষট্টি টাকা আজকের ডেটেই বেড়েছে, চারশো উনআশি টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। যেটা রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে একান্ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর এক বছরে একশো বাইশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে মাল্টিব্যাগার রিটার্ন আটশো পার্সেন্টের মতো। তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে এবং একেবারে কিন্তু অল টাইম হাইয়ে আর কি রয়েছে বলা যায়। তো যেটা আজকে চারশো উনআশি টাকা, চারশো আশি টাকাতেই বলা যায় ক্লোজিং দিয়েছে। তো এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখুন, এক্সিস সিকিউরিটিজ রেখেছে বাই স্কিপার টার্গেট প্রাইস ছশো। Axis Securities has buy call on Skipper with a target price R S ছশো, ছশো টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে চারশো উনআশি টাকা। তো বড় সড়োই একটা টার্গেট রেখেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে ভালো রকম পজিটিভিটি দেখা গিয়েছে এই শেয়ারে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই, যেটা একটা ভীষণ পরিচিত Bhel Bharat heavy electrical limited, যেটা আজকের ডেটে তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু বড়সড় পারফরমেন্স দিয়েছে। তো এটা রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে কিন্তু সাত পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসের হিসাবে দেখলে চোদ্দো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, এক বছরে একশো আঠেরো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে চারশো আটচল্লিশ পার্সেন্টের কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। ইদানিং হাই থেকে দেখলে কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে আজকের ডেটে আর কি দুশো চুয়াত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Bharat heavy electricals buy rating রেখেছে, টার্গেট প্রাইস রেখেছে তিনশো সত্তর টাকা। কে রেখেছে? I C I C I Securities. I C I C I Securities has buy call on Bharat Heavy Electrical with a target price তিনশো সত্তর টাকা, যেটা বর্তমানে চলছে দুশো চুয়াত্তর টাকা। দুশো চুয়াত্তর টাকা থেকে তিনশো সত্তর টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রাখলো আইসিআইসিআই সিকিউরিটিস। তো এটা অবশ্যই একটা পজিটিভ একটা আপডেট আর কি, শেয়ার হোল্ডারদের জন্য একটা পজিটিভ আপডেট, যেটা আজকের ডেটে তিন পার্সেন্টের মতো ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। আচ্ছা, এরপরে আর একটা সরকারি কোম্পানি যেটা হচ্ছে এনটিপিসি। এনটিপিসিও আজকের ডেটে গ্রিনেই শেষ করেছে এক পার্সেন্টের ওপরে, যেটা চারশো আঠাইশ টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে ছ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে আটাত্তর পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে দুশো ছেষট্টি পার্সেন্টের কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। এটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং কী নিয়ে বিজনেস করে নতুন করে পরিচয় করে দেওয়া কিচ্ছু নেই, এটা একটা পুরোপুরি সরকারি কোম্পানি। তো এই কোম্পানিটির যেটা টার্গেট প্রাইস রেখেছে রেখেছে হচ্ছে আইসিআইসিআই সিকিউরিটিস, যেটা চারশো পঁচানব্বই টাকার টার্গেট রেখেছে। দেখুন, I C I C I Securities has buy call on N T P C with a target price of চারশো পঁচানব্বই। The current market price যেটা হচ্ছে চারশো আঠাইশ টাকা থেকে চারশো পঁচানব্বই টাকার একটা টার্গেট কিন্তু তারা রেখেছে, যেটা শর্ট টার্মে অ্যাচিভ হতে পারে বলে তারা বলেছে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই। আচ্ছা, এরপরে চলে যাব সিমেন্ট সেক্টরে। তো ইদানিং সিমেন্ট সেক্টরটাকে নিয়ে কিন্তু ভীষণ রকম বুলিশ রয়েছে বিশেষজ্ঞরা। এর আগের দিনের আপডেটেও কতগুলো সিমেন্ট স্টকে কিন্তু বড় সড়ো টার্গেট রেখেছিল। তো ইদানিং যেটা ব্যাপার রয়েছে যে সরকারের কিছু কিছুদিন আগেই যেটা আপডেট দেওয়া হয়েছিল যে হাউজিংয়ের ক্ষেত্রে আর কি, যে আবাস যোজনা, তারপরে এরকম হাউজিংয়ের ক্ষেত্রে বড় একটা টার্গেট রেখেছে এবং যে লক্ষ্যমাত্রা রেখেছে তারা, সেটা কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই সেগুলো মানে এক্সিকিউট হতে চলেছে। যার পরিপ্রেক্ষিতে এই সেক্টরটাতে মানে এই হাউজিংয়ের ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় হয়, এছাড়াও যে হাউজিং ফিনান্স কোম্পানিগুলোর মধ্যেও ভালো রকম পজিটিভিটি দেখা যাবে, যেটা হাউজিং ফিনান্সগুলোর ক্ষেত্রেও কিন্তু বড় বড় টার্গেট রেখেছে। তো সেক্ষেত্রে এই সিমেন্ট সেক্টরটাও লাভবান হবে। তো হাউজিংয়ের ক্ষেত্রে এটা একটা অত্যাবশ্যকীয় জিনিস সেগুলো তৈরির ক্ষেত্রে। তো এই সেক্টরটার মধ্যেও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে বিশেষজ্ঞরা। এর আগের দিনের আপডেটেও কতগুলো সিমেন্ট স্টককে কিন্তু বড় সড়ো টার্গেট রেখেছে। তো এখানে আজকের ডেটে যেটা স্টক রয়েছে জেকে লক্ষ্মী সিমেন্ট, যেটা আজকের ডেটে সামান্য পজিটিভেই শেষ করেছে, সাতশো সত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে সামান্যই পজিটিভ রয়েছে, গত ছ মাসে কিন্তু সেরকম পারফরমেন্স নেই, এক বছরেও নেই, সেরকম কিন্তু পারফরমেন্সের মধ্যে নেই এই স্টকটি। দেখুন এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন, গত পাঁচ বছরেও একটা একশো ছেচল্লিশ পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন। তো একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে এটা কিন্তু একটা কমই রিটার্ন বলা যায়। তো এটাকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে বর্তমানে বিশেষজ্ঞরা। যেটা দেখে নিন যে buy J K Lakshmi cement target price আটশো সাতচল্লিশ টাকাটা তারা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Axis Securities. Axis Securities has buy call on J K Lakshmi Cement with a target price of R S আটশো সাতচল্লিশ টাকা, আটশো সাতচল্লিশ টাকা, যেটা বর্তমানে চলছে সাতশো সত্তর, সাতশো সত্তর থেকে আটশো সাতচল্লিশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে বিশেষজ্ঞরা, মানে এই এক্সিস সিকিউরিটিস যে যে অ্যানালিস্টরা। তো যাই হোক, এই গেল জেকে সিমেন্ট। এবার চলে আসি অন্য স্টকে, যেটা আইআইএফএল ফিনান্স, ফিনান্স সেক্টরে, যেটা আজকের ডেটে কিন্তু একটু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে, সাড়ে তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলেও নেগেটিভ, কিন্তু এক মাসে এগারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে তেষট্টি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর একটু লং টার্মে গেলে পাঁচ বছরে কিন্তু তিনশো পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন। কিন্তু গত এক বছর ধরে চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু খারাপ পারফরমেন্স, খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি। এক বছর ধরে যারা হোল্ড করছেন ভালো রিটার্নের মধ্যে নেই। তো এই আইআইএফএল ফিনান্সকে নিয়ে, মানে এই ফিনান্স সেক্টরে কিন্তু একটা খারাপ খবর মাঝখানে এসেছিলো, যেটার আপডেট দেওয়া হয়েছিল যে তারা তাদের কিছু বিজনেস কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিশেষ করে যারা মানে নন সিকিউর লোন প্রোভাইড করে সেগুলোর ক্ষেত্রে কতগুলো রেস্ট্রিকশন বেঁধে দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতেই একটা শার্প কারেকশন এসেছিলো, সেটাকেও কিন্তু এখনও রিকভার করেনি বলতে গেলে ঠিকঠাক। তো যাই হোক, ইদানিং কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে। আপনি লো থেকে দেখলে মোটামুটি ষাট পার্সেন্টের উপরে মানে রিকভার করে ফেলেছে, যেটা পাঁচশো এগারো টাকায় চলছে বর্তমানে। তো এটাকে নিয়ে কিন্তু বুলিশ রয়েছে। দেখুন যেটা টার্গেট প্রাইস রেখেছে buy I I F L finance, buy rating রেখেছে, টার্গেট প্রাইস রেখেছে ছশো টাকার। মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস, তো Motilal Oswal Financial Service has buy call on I I F L Finance with a target price of ছশো টাকা, যেটা বর্তমানে চলছে পাঁচশো এগারো টাকা নব্বই পয়সা আজকের ডেটে। আজকের ডেটে একটু নেগেটিভেই ক্লোজিং দিয়েছে। তো এই গেল আইআইএফএল ফিনান্স। এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে জ্যোতি ল্যাবস লিমিটেড। তো এটাও একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, যে ফার্মা সেক্টরে কাজ করে। তো এই স্টকটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে নেগেটিভ রয়েছে, গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে, গত এক বছরে পঞ্চান্ন পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে দুশো ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা বর্তমানে পাঁচশো একচল্লিশ টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন বাই জ্যোতি ল্যাবস টার্গেট সাতশো দু টাকা, এটা বলেছে L K P Securities. L K P Securities has buy call, buy call রেখেছে on Jyothy Labs with a target price of সাতশো দুই টাকা। The current market price of Jyothy Labs is পাঁচশো একচল্লিশ টাকা, পাঁচশো একচল্লিশ টাকা থেকে সাতশো দুই টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে এলকেপি সিকিউরিটিস। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই যে এই যে ব্রোকারেজ হাউসগুলোর কিন্তু কাজই এটা, তারা এরকম রেটিং দিতেই থাকে, কতগুলো সঠিক হয় কতগুলো কিন্তু হয় না। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, বা এগুলো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে না, এগুলো শর্ট টার্মের ক্ষেত্রেই এই টার্গেটগুলো আর কি রাখা হয়। তো সেক্ষেত্রে যারা ট্রেডিং করেন আর কি, তারা নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব যে যেরকম আর কি রিস্ক রিওয়ার্ড নিয়ে কাজ করেন আর কি, সেগুলো ঠিকঠাক রাখবেন। কারণ এগুলো প্রত্যেকটি যে তাদের কথা একেবারে ঠিকঠাক হয় সেটা কিন্তু না। আর এদের পাল্টি খেতেও বেশি সময় লাগে না, কোনো খারাপ খবর এলো সেই কোম্পানির বা সেই কোনো ই হলো, আবার কিন্তু নেগেটিভ রেটিংও দিয়ে দেয়। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রেখে ইনভেস্টমেন্ট করবেন বা ট্রেডিং করবেন। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট উপকারে লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।